গত প্রায় পঞ্চাশ বছর ধরে ডিবিসির মাইথনে একাধিক দোকানদার ব্যবসা করছেন, কিন্তু তাদের আচমকাই উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বৃহস্পতিবার প্রাক্তন বিধায়ক অরূপ চ্যাটার্জির নেতৃত্বে বিক্ষোভ দেখাতে থাকেন ওই দোকানদাররা। এরপরই cisf বাহিনীর সাথে বিক্ষোভকারীদের বচসাকে কেন্দ্র করে অশান্তি ছড়িয়ে পড়ে। পাথর ছোড়া হয় এবং গাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ ওঠে আন্দোলনকারীদের বিরুদ্ধে।
डीवीसी के थ्रू एक नोटिस दिया गया था कि दुकान सब खाली करने के लिए। ये लोग का यही कहना था कि हम लोग दुकान अगर बंद कर देंगे तो मान लीजिए ये लोग का क्या काम कर, जब ये लोग विस्थापित है, यहाँ के ये लोग जमीन गया है, तो बैठ के एक तो सोल्यूशन लेना चाहिए ना। तो ये लोग का यही मांग था कि हम लोग बैठ के बातचीत करेंगे।
कितना दुकान है?
पचास साठ दुकान है, नीचे और ऊपर मिला के।
कितना दिन से कितना कितना साल से दुकान कर रहे हैं ये लोग?
चालीस साल से ये लोग दुकानदारी कर रहे हैं। चालीस साल इन लोग का दादाजी, इन लोग का पिताजी और अभी ये लोग कर रहे हैं। तो ये लोग अभी क्या करेंगे, मतलब पेट में ये लोग लाठी मार रहे हैं ना। ये लोग तो बहुत बड़ा टेररिस्ट नहीं है। पहले पचास साल से जो डीवीसी है, तब तो डीवीसी का कोई नुकसान नहीं हो रहा था।
এরপরে cisf বাহিনী লাঠিচার্জ শুরু করে। এই ঘটনার জেরে ছজনের বেশি লোক জখম হয়ে পড়ে। প্রাক্তন বিধায়ক অরূপ চ্যাটার্জি জানিয়েছেন, এক মাস ধরে সমস্যা সমাধানের দাবি জানানো হচ্ছে, এরপরেও প্রশাসন উদাসীন রয়েছে। এরই প্রেক্ষিতে এদিন বিক্ষোভ প্রদর্শন করা হলে cisf অমানবিকভাবে লাঠি চার্জ করেছে।
আমরা আগে পূর্বেই নোটিশ দিয়েছিলাম, পিছনে তিন মাস ধরে এরা লোকাল দোকানদার চাই এখানে ড্যামের এই সাইডে হয় বা বেঙ্গল সাইডে দোকানদারদের পরেশান করছে, নোটিশ করছে, এদেরকে হাঁটাবার চেষ্টা করছে। আমরা তিন মাস ধরে চেষ্টা করছি কথা বলা, এরা না ফোনে রেসপন্ড করে না কথা বলার জন্য ডাকে। আমরা তারপর নোটিশ দিই এখানে গেট জ্যামে বা কাজে এখানে সকালে ছেলেরা শান্তিপূর্ণভাবে। তারপর ওনাদের রিকোয়েস্টে, cisf এর রিকোয়েস্টে আমরা জায়গাটাও হাঁটিয়ে সাইড দিয়ে করে নিলাম। তারপর এদের ডিসি এসে ফায়ার ব্রিগেড ডেকে এদেরকে রেডি করে লাঠি চার্জ করিয়ে দিল cisf এর।
আন্দোলনকারীরা জানিয়েছেন, অবিলম্বে তাদের বিকল্প জায়গায় ব্যবস্থা না করা হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.